শ্রীধাম ওড়াকান্দী গত 11ই জুন শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের সাধারণ সভা ও কাউন্সিল অধিবেশন অনুষ্ঠানে নড়াইল জেলার মতুয়া মিশনের সভাপতি শ্রী অসীম পাল ও তার নেতাকর্মীদের নিয়ে শ্রীধাম ওড়াকান্দী প্রবেশের মুহূর্ত। এ সময় তাদের সবার মুখে হরিনামের ধ্বনিতে চারিদিক মুখরিত হয়। পুরো ভিডিওটি দেখুন। জয় হরিবোল।
এবং সাধারণ সম্পাদক দেব কুমার মজুমদারের নেতৃত্বে প্রায় 1000। এই স্মৃতি হরিগীতা মধ্য কাউন্সিল কানায় কানায় পরিপূর্ণ। যারা রয়েছেন, আমি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। নড়াইল জেলার সকল ভক্তদের সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আর নড়াইল জেলার একটি দৃষ্টান্ত স্থাপন করল যে নড়াইল জেলার মাটি হরিগুরুচাঁদ মধ্য মিশনের মাটি।